আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Arshi vlog and cook চ্যানেলে সবাইকে ডেলি ভ্লগে স্বাগতম। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এই তো অলরেডি 9টা বাজে প্রায়। আমরা সকলেই চা নাস্তা শেষ করেছি। তো ইতিমধ্যেই আরশির আব্বু বের হয়ে গিয়েছে বাজারের উদ্দেশ্যে। আমি আজকে ঘর রুম ক্লিন করা থেকেই শুরু করলাম। আসলে অনেকেই বলে গৃহিণীরা ঘরে বসে কি করে, কোনো কাজই থাকে না। আজকে একটা মুহূর্ত সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে অনেকেই বলে ঘরে কাজ করি না, কাজ করি না, তাদের উদ্দেশ্যে প্রশ্ন, কাজ কি ভূতেরা এসে করে দিয়ে যায় নাকি? ঘর গোছানো থেকে শুরু করে যাদের বেবি আছে তারা তো জানেন। আমার মনে হয় যে আপুদের কুকিং চ্যানেল আছে বা কোনো একটা রিলেটেড ভিডিও শুধু করে থাকে কোনো একটা বিষয়ের উপর, সাবজেক্টের উপর, ওদের থেকে বেশি ব্লগার আপুরাই মনে হয় কষ্ট বেশি করেন। কারণ সব কিছু তো আর ক্যামেরা 24 ঘন্টা ধরে রাখা যায় না। তারপরও যতটুকু দেখান একদম ওপেনলি, তো আমার মনে হয় মানে একটা প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেক কিছু মেনটেন করেই করতে হয়। সো আসলে কষ্ট আছে, কষ্ট ছাড়া তো কোনো কাজই সাকসেস হওয়া সম্ভব না। সফলতা তখনই ধরা দেয় কষ্টটা যখনই সার্থক হয়। এই তো আমি ঘর ঝাড়ু দিয়ে নিলাম, দেন বেডটা ক্লিন করে নিলাম। এখন সাইড টেবিলটা একটু ক্লিন করে নিব। পাশাপাশি খালিও লাগছিল, আমি একটু অন্য রানার বিছিয়ে দিব। এরপর ফুলের একটা জার রাখলাম। আরও কিছু রাখার ইচ্ছা ছিল, যেহেতু ছোট বেবি, আলহামদুলিল্লাহ এতটুকুতে ও ধরে না বলেই রাখতে পারি। তো আমি রুমটাও ক্লিন করে নিচ্ছি। আজকে আর মোছামাছি করলাম না, কারণ অর্ডারের একটা কেকের অর্ডার আছে, অর্ডারের কাজটা করতে গেলে একটু লেট হয়ে যাবে, কারেন্ট নাই বিদায় আমি ঘরটা ভালোভাবেই ক্লিন করার সময় কাজে লাগাচ্ছি। যেহেতু কারেন্ট নেই, বিটার মেশিন অন করতে পারবো না।
যাদের কাছে নাম নাই তো কাজ করে, নাম নাই নাই, সেটা আর বলে লাভ নাই। আবার ইদানিং দেখছি দুই একজন এমনও প্রশ্ন করে যে ছোট বেবি রেখে কীভাবে কি করে, কীভাবে করে। আসলে কি বলবো, করতে হয়, আগ্রহ শক্তি হচ্ছে বড়। দুইটা বেবি থাকলেও যে চারটা থাকলেও একই কষ্ট। দুইটার জন্য যা করতে হয়, চারটার জন্য সেই রান্না সেই কাজ একই। আমি এই তো অর্ডারের কাজ স্টার্ট করে দিয়েছি, ঘরটা ক্লিন করে। এখন এর মধ্যে কারেন্টও আসছে, তো আমি ডিম পিট করে নিয়েছি। পাশাপাশি কারেন্ট যদি আবার চলে যায় একটা ভয়ও কাজ করছিল, তাই ক্রিমটাও বিট করে নিচ্ছি। আমি খুব ফাস্ট দেখাচ্ছি, আসলে আমি অত ফাস্ট করছিলাম না, কারণ ব্লগ ভিডিও অনেক বড় হয়ে যায়, একটু ফাস্ট করছিলাম। ক্যামেরার স্পিড, সরি, ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, যার কারণে এত দ্রুত দেখাচ্ছে। আসলে আবার ভাববেন না যেন আমি দ্রুতই করছি বা এরকম কিছু। তো আমি ক্রাম কোট করে কাল রাতেই কেকটা রেখে দিয়েছি, যাতে ভিতরে সফটনেসটা আসে, টেস্টটা ভালো আসে কেকের। ফিনিশিং দেওয়ার ট্রাই করছি। আমার মনে হয় যে কেক বিট করা থেকে শুরু করে মিক্স করা থেকে শুরু করে সবচাইতে কষ্ট ফিনিশিংয়ে। আর ক্রিম এমন একটা কাজ যে যেখানে আশেপাশে সব জায়গায় একদম মেসি হয়ে যায়, লেগে যায় হাতে, আঠার মতো কাজ করে। তবুও প্রতিটা অর্ডারে নিজের বেস্ট এফোর্টটা দেওয়ার ট্রাই করি। যদি ফিনিশিংটা আমার কাছেই না ভালো লাগে তো কাস্টমারের কাছে কি করে ভালো লাগবে। তো আমি ট্রাই করি যতক্ষণ না আমার মন মতো ফিনিশিংটা আমি পারছি ততক্ষণ পর্যন্ত দিতে। সাইড বোর্ডটাও একটু ক্লিন করে নিচ্ছি। এরপর ক্রিম ডেকোরেশনে মেইন উপরের পার্টটাতে স্টার্ট দিলাম। ক্রিম আমি ছোট ছোট স্টার নজেল দিয়ে উপরের পার্টটা ডেকোরেশন করতে চাচ্ছিলাম, যেহেতু এটা ছোট কেক, বড় ফুল দিলে লেখাটা তেমন একটা ভালো দেখাবে না, ফুল বড় হয়ে যাবে, লেখাটা অত ফোকাস আসবে না। তো আমি রেড কালারটা দিয়ে আগে ট্রাই করলাম, পরবর্তীতে অন্য কালার দিব। নিচের সাইডে আমার ইচ্ছা হচ্ছিল যে আমি ইয়েলো টাইপের বা অন্য কালার এরকম কিছু একটা ইউজ করব।
আমি জানি এই প্ল্যাটফর্মে আমার থেকে ভালো ভালো আপু অনেক কেক বানাতে পারে। তবে আমি ডেইলি ব্লগে, ডেইলি ভিডিওতে আমি যা করছি, আমি যেভাবে করছি, অর্ডার নিচ্ছি, অর্ডারে কাজ করছি, শুধু আমার কাজটুকুই শেয়ার করতে এই প্ল্যাটফর্মে আসা। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা তো করতেই পারি, তাই না, আপু ভাইয়াদের থেকে যে আমার চ্যানেলটাতে একটা লাইক দিবেন, এতে আমি কাজ করার আগ্রহ পাবো। চ্যানেলটা যারা নতুন ভিজিট করছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন কাইন্ডলি। আসলে ভিডিও তো সবাই দেখে, কিন্তু সবাই লাইকটা দিতে হয়তো ভুলেই যান, মানুষ মাত্রই তো হয় এরকম। সো আমি ফিনিশিংটা দিয়ে ফার্স্ট পার্টটা শেষ করলাম। এখন ইয়েলোটা দিব। নজলে একটু লাল কালার ছিল, তাই ফার্স্টে নজলে লালটাই এসেছে। আমি চাইছিলাম যে লাল রোজ ইউজ করব ওপরের বাটে, বা দুইটা বা তিনটা করে। আবার ভাবছি বোর্ড যখন খালি আছে, এটা অ্যাকচুয়ালি 2 পাউন্ডের বোর্ডের কেকের বোর্ড, তো আমি চেষ্টা করেছি যে বোর্ডটা যাতে একটু অ্যাডজাস্ট হয় কেকের সাথে, আমি রোজটা নিচেই বসাবো, তাহলে আমার উপর থেকে জায়গা অত বেশি হিবিজিবি হবে না। আসলে কেক কি বানাবো, কি ডিজাইন দিব, কোন শেপে বানাবো, কাস্টমার বলে দিলে তো বলে দিল, না দিলে নিজে নিজের মন মতো আনকমন টাইপের করার চেষ্টা করি যাতে কাস্টমারের ভালো লাগে। এটাও একটু একটু করে করে নিচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি অর্ডারটা খুব দ্রুতই ছিল, আর্জেন্ট ছিল। আমার হাজব্যান্ড বারবার বলছিল যে কেকটা হয়েছে কিনা, ডেলিভারির জন্য রেডি হয়েছে কিনা, নয়তো আমি ব্লু কালার বা অন্য কালার ইউজ করে অন্য আরেকটা বর্ডার দিতাম আর কি। রেডের পাশে, ইয়েলোর পাশে ব্লু কালারের আরেকটা দিলে আরেকটু গর্জিয়াস হতো, বাট দিলাম না। আবার অত হিবিজিবিও করতে চাইছিলাম না, কারণ এটা কোনো বার্থডেও না, এমনি জাস্ট পাশের পাড়ার আর কি ভাবি, তো ওনার বাচ্চাদের জন্য উনি অর্ডার করেছেন। আপনারাও চাইলে অনলাইনে আমার থেকে ঘরে বসে কোর্স করতে পারেন বা শিখে নিতে পারেন। আর যারা আমার এরিয়াতে আছেন তাদের জন্য তো কোনো সমস্যাই নেই, আমি ইনশাল্লাহ শিখাবো। আমি যেহেতু একটা কোর্স করে শিখেছি, নিশ্চয় আমি কোর্সের মাধ্যমে আপনাদেরকে শিখাবো।
আজকে বিদায় নিচ্ছি কেকটা ফিনিশিং এর পাশাপাশি। দেখতে থাকেন ফাইনাল লুক। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।